আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ক্যামেরার পেছনে রয়েছে আমি dalwers, আর আপনারা দেখছেন house of unboxing. Ulanzi ব্র্যান্ডের V L one two zero R G B L E D video light খুবই দরকারি একটি লাইট। যারা ইউটিউব ভিডিও কন্টেন্ট মেকার তাদের জন্য এটি একটি অত্যাবশ্যকীয় প্রোডাক্ট। আমরা যদি প্যাকেটের গায়ে দেখি তাহলে দেখতে পাচ্ছি উপরেই ব্র্যান্ডিং করা রয়েছে ulanzi এবং নিচে মডেল নাম্বার দেওয়া রয়েছে V L one two zero R G B L E D video light. এটিতে সিক্স মান্থের ওয়ারেন্টি দেওয়া হয়েছে। আমরা যদি বক্সের সাইডে দেখি তাহলে দেখতে পাচ্ছি এটার কিছু স্পেসিফিকেশন দেওয়া রয়েছে, যেমন এটিতে আপনারা কালার রেঞ্জ দুই হাজার পাঁচশো কেলভিন থেকে নয় হাজার কেলভিন পর্যন্ত সেট করতে পারবেন এবং এতে রয়েছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের তিন হাজার একশো এমএইচ ব্যাটারি, যা আপনাকে দিবে লং ব্যাটারি লাইফ এবং R H I control, that means R G B control. তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই আমরা আনবক্সিং এ, দেখি আমাদের বক্স কন্টেন্ট হিসেবে কি কি দেওয়া হয়েছে। বক্স খুলতে আমরা প্রথমেই পেয়ে যাচ্ছি ইউজার ম্যানুয়াল, টাইপ সি, একটি খুব লম্বা চার্জিং কেবল এই RGB লাইটটিকে চার্জ করার জন্য, কোয়ালিফাইড সার্টিফিকেট, একটি হর্সশু মাউন্ট আপনার ট্রাইপডে অথবা ক্যামেরার হর্সশুতে অ্যাটাচ করার জন্য এই মাউন্টটি, এটা একটি খুব দরকারি মাউন্ট এবং এটি মেটালের তৈরি, প্লাস্টিক না, মেটাল মেড, যা নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এবং মূল ডিভাইসটি প্যাকেট খুলতে বেরিয়ে আসলো। এছাড়া প্যাকেট আর কিছু নেই, আমাদের বক্স কন্টেন্ট হিসেবেই আমরা এগুলোই পাচ্ছি। দেখতে পাচ্ছেন ulanzi ব্র্যান্ডের V L one two zero R G B video light. উপরে এটার মধ্যে দেওয়া হয়েছে একটি ডিফিউজার, যেটা সিলিকন মেড।
এই ডিফিউজারটি অনেক মোটা, আপনার ডাইরেক্ট যখন লাইট ইউজ করবেন তখন খুব হার্শ লাইট পাবেন। এটাকে ডিফিউজ করার জন্য আপনারা ব্যবহার করতে পারেন এই ডিফিউজারটি, তাহলে আপনাদের লাইটটা অনেকটাই সফট হবে। আপনার ভিডিওতে ভালো করে দেখলে তাহলে আশা করি দেখতে পাচ্ছেন ভেতরে ছোট ছোট এলইডি লাইট দেখা যাচ্ছে। এটার ওজন মোটামুটি ভালোই। আমরা যদি লাইটের বডিতে দেখি তাহলে উপর দিকে রয়েছে টাইপ সি চার্জিং পোর্ট এবং পেছনে নিচের দিকে রয়েছে ট্রাইপড মাউন্ট করার জন্য স্ক্রু। পেছনে রয়েছে Ulanzi V L one two zero branding, voltage three point seven volt capacity এবং আপনার কালার রেঞ্জ একটি লেভেল দেওয়া হয়েছে এবং পেয়ে যাচ্ছেন পেছনে একটি ছোট্ট ডিসপ্লে। ডান সাইডে সম্পূর্ণ ক্লিন রাখা হয়েছে এবং বাম সাইডে রয়েছে পাওয়ার বাটন, থাম্বনেল ডায়ালার, এই লাইটের কালার টেম্পারেচার কন্ট্রোল করার জন্য দুইটি ডায়ালার, প্লাস্টিক মেড, খুবই শক্তপোক্ত, নষ্ট হওয়ার কোনো ভয় নেই। খুব সুন্দর আলো দিচ্ছে, দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে পালসিং হান্ড্রেড পার্সেন্ট, এটা এখন পালসিং মোডে আছে, লাইট কমবে এবং বাড়বে। T V mode, lightning mode, fire engine, বিভিন্ন এফেক্ট সিলেক্ট করা যায়, Ambulance, cop car, H H H S I fast, S A slow, খুব স্লোলি লাইট কমবে এবং বাড়বে। আর এটিতে লাইট খুব দ্রুত চেঞ্জ হবে একটা থেকে আরেকটা, RGB লাইটগুলিও। ব্লু ফ্ল্যাশ, এই লাইটের অনেক সুন্দর আলো দিচ্ছে এবং আপনারা নিচের ডায়ালারটা দিয়ে এটার ব্রাইটনেস কন্ট্রোল করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ব্রাইটনেস চেঞ্জ হচ্ছে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত। সিঙ্গেল প্রেস পাওয়ার বাটনে এটাকে নির্দিষ্ট একটি কালারে রাখা যায়, যেমন এখন হোয়াইটে আছে। এটাকে যদি আমরা ব্রাইটনেস লো এবং হাইতে দেখতে পাচ্ছেন খুবই কম আলো।
এবং লং প্রেস এটি পাওয়ার অফ হয়ে যাবে। আপনারা নেটে চার্জ করলে এটার ডিটেলস স্পেসিফিকেশন পেয়ে যাবেন। আমি ডিটেলসে যাচ্ছি না, আপনাদেরকে ছোট একটি আরেকটু ভালো করে আপনার লাইটের ব্রাইটনেসটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমাদের এখন স্টুডিওতে মোটামুটি লাইট অফ করে দিয়েছি, যা আসতেছে এটা হচ্ছে বাইরে একটা আউটলাইট। আমি এখন এই লো লাইটে এটা অন করে এটার পাওয়ার আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই হার্শ লাইট, যা ঝলসে যাওয়ার মতো। যখন আমরা ভিডিও লাইট ব্রাইটনেস কমাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানেও সাথে সাথে ব্রাইটনেস কমে যাচ্ছে। আমরা যখন ডিফিউজার ইউজ করব, হার্শ থেকে দেখতে পাচ্ছেন একটু সফট হয়ে গেছে। তো বন্ধুরা, এই লাইটটি দৈনন্দিন জীবনে আপনাদের যে ভিডিও কন্টেন্ট মেকিংয়ে আপনাদের খুব কাজের একটি ডিভাইস হতে পারে, যা লাইটের অনেকখানি সমাধান পেয়ে যাবেন আপনারা এই লাইটের মাধ্যমে। এতক্ষণ ধরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি Ulanzi V L one two zero R G B video light. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই নিয়ে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।